জীবনে প্রেমিক বা প্রেমিকা থাকার চেয়ে বরং একটা বন্ধু থাকুক যার সাথে কথা বলা যাবে নিঃসংকোচে যার সাথে সম্পর্কটা হবে দুই দেহ এক আত্মা টাইপের জীবনে একটা বন্ধু থাকুক সব আজাইরা কথাগুলো শোনার জন্য মন খারাপের দিনে প্রেমিক বা প্রেমিকার মতো করে মন ভালো না করে দিয়ে আরও মেজাজ খারাপ করে দেওয়ার জন্য হলেও একটা বন্ধু থাকুক জীবনে এমন একটা বন্ধু দরকার যাকে হুটহাট ফোন দিয়ে চেঁচিয়ে কথা বলে মনের সব রাগ কষ্ট বের করে দেওয়া যাবে সে তখন ভুল না বুঝে এক চিলতে হাসি হেসে বলবে কি রে রাগ মিটেছে চল বিকেলে হাঁটতে বের হই একসাথে জীবনে একটা বন্ধু থাকুক কান্না ভেজা গল্পগুলো শোনার জন্য যে প্রয়োজনে ঢাল হবে শাসন করবে বকবে রাগাবে গালাগালি করবে আবার শোয়াগে আদরে আগলেও রাখবে জীবনে একটা বন্ধু থাকুক যে হবে আমারই মতো যার জন্য নিজেকে অন্তত মানিয়ে নিতে হবে না যে বুঝবে আমার একাকিত্বের মানে চোখের চাউনের হাসি কিংবা সকল না বলা কথা